আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব fliban tablet সম্পর্কে। এই ভিডিওতে আমরা আলোচনা করব fliban tablet নিয়ে, যা নারীদের যৌন স্বাস্থ্য উন্নত করার জন্য ব্যবহৃত হয়। এটি কিভাবে কাজ করে, এর উপকারিতা ও পার্শ্ব প্রতিক্রিয়া কি, এবং কিভাবে সঠিকভাবে এটি গ্রহণ করা উচিত তা জানুন এই ভিডিওতে। fliban tablet Bangla. Fliban tablet একটি ঔষধ যা সাধারণত নারীদের যৌন সমস্যা যেমন যৌন উদ্দীপনার অভাব, লো লিবিডো বা যৌন ক্ষুধা কম থাকার সমস্যার সমাধানে ব্যবহৃত হয়। এটি সাধারণত ডাক্তারের পরামর্শে নেওয়া হয়। fliban ট্যাবলেটের কিছু সাধারণ তথ্য। ১. প্রয়োগ। fliban tablet সাধারণত নারীদের যৌন আগ্রহ বাড়াতে ব্যবহৃত হয়। ২. কাজ। এটি মস্তিষ্কের সেরোটোনিন এবং ডোপামিনের মতো রাসায়নিকের মাত্রা সামঞ্জস্য করে, যা যৌন উদ্দীপনা বৃদ্ধি করতে সাহায্য করে। ৩. পার্শ্ব প্রতিক্রিয়া। কিছু সময় মাথা ব্যথা, মেজাজ পরিবর্তন, অরুচি বা বমি বমি ভাব হতে পারে। ৪. ব্যবহার নির্দেশনা। এটি ডাক্তারের পরামর্শ অনুযায়ী সঠিক ডোজে গ্রহণ করা উচিত। মনে রাখবেন, fliban tablet ব্যবহার করার আগে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, কারণ এর সঠিক প্রয়োগ এবং পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে ডাক্তারই সবচেয়ে ভালো জানেন। আপনার যদি আরও বিস্তারিত জানার প্রয়োজন হয়, তবে চিকিৎসকের সাথে যোগাযোগ করার পরামর্শ দিচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ।